আচ্ছা, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা সংঘটিত হচ্ছে এখন, এই যুদ্ধের মধ্যে আমেরিকার কোনো ভূমিকা নাই বলতেছে, এই বিষয়টা কতটুকু সত্য?
এ বিষয়ে যদি আমি বলি, যদি আমি বলতে যাই, ইসরায়েলে যে হামলাটা ইরানের মধ্যে করা হয়েছে, এটা যে আমেরিকা সম্পৃক্ত নাই, এটা কেউ বিশ্বাস করবে না। কারণ ইসরায়েল এককভাবে ইরানের মধ্যে হামলা চালানোর সাহস ইসরায়েলে এখনো হয় নাই। একটা জাস্ট শরণার্থী রাষ্ট্র, তারা শরণার্থী হয়ে আসছে। এটা হচ্ছে একটা ধরতে গেলে এটা হচ্ছে আমেরিকার ঘাঁটি। সেখানে যত ধরনের আর্থিক সহযোগিতা, সামরিক সহযোগিতা, সব কিছু তারা আমেরিকা বহন করে থাকে। কারণ আমেরিকা চাচ্ছে যে ইরান যেহেতু ইউরেনিয়াম মাধ্যমে পারমাণবিক বোমা তৈরি করার জন্য একটা দিকে আগাচ্ছে, এ কারণে তারা আমেরিকার মাথা নষ্ট হয়ে গেছে। কিন্তু কিছুদিন আগেও, এর আগে জো বাইডেন ক্ষমতা থাকার অবস্থায় জো বাইডেনে একটা বিভিন্ন রাষ্ট্র নিয়ে, রাশিয়া, জাপান, চীন, ওই বড় বড় রাষ্ট্র নিয়ে একটা জোট করছিল, একটা চুক্তির মাধ্যমে গিয়েছিল। ওই চুক্তির মাধ্যমে আমেরিকা ছিল। তখন ওই চুক্তি যাওয়ার পরে শেষ পর্যন্ত এটা ভঙ্গ করে দিছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে। ডোনাল্ড ট্রাম্প চাইছে ওইটা থেকে, ওই গিয়া থেকে, ওই সংগঠন থেকে বের হয়ে এসে তিনি বারবার ইরানকে বা হুমকি দিচ্ছে, তোমরা ইউরেনিয়াম থেকে তোমরা বের হয়ে আসো, তোমরা একদম শূন্য কোটায় নেমে আসো। ওই কারণে তারা, ইরান রাজি হয় নাই। এর পরবর্তী একটা চুক্তির মাধ্যমে যেতে চাইছে ইরান, কিন্তু যেহেতু একটা সমাধানের মধ্যে যেহেতু আসছে না, যার কারণে আমেরিকা ইসরায়েল দিয়ে এই হামলাটা করা হয়েছে। এটা আমেরিকা 100% তারা সম্পৃক্ত আছে, যার কোনো সন্দেহ নেই।